আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম আমাদের বেডশিটের একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, এগুলো হলো প্যানেল বেডশিট, লাক্সারি কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার থাকবে। এই যে দেখেন, এগুলো প্যানেল বেডশিট। আমাদের এখানে সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু বেডশিট। সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল হলো প্যানেল বেডশিট, লাক্সারি কোয়ালিটি, এগুলো নিতে পারবেন। অন্য সব জায়গায় এগুলো আটশো টাকা করে বিক্রি করে। নর্মালটা এটা না, নর্মালটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। এটা হচ্ছে লাক্সারি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। দুইটা করে বালিশের কভার থাকবে। বালিশের কভারটি দেখাই দাও। এই যে দেখেন, এটা হলো বেডশিটটা একদম কিং সাইজের মধ্যে হবে, আর বালিশের কভার হবে এরকম একদম ম্যাচিং। নিচে রাখো, নিচে রাখো। তারপর একটা ডিজাইন দেখো এখান থেকে। এই যে দেখেন, উপরে কিন্তু সানসেটের উপরে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কমতি নেই। এগুলো সব লাক্সারি কোয়ালিটির বেডশিট। এই যে দেখেন, এগুলো সব লাক্সারি কোয়ালিটির বেডশিট। এই যে দেখেন, এই যে এখান থেকে আরেকটা ডিজাইন খুলে দেখাইতাছি। এটা আমার রিয়াদ ভাই আপনাদেরকে খুলে খুলে দেখাইতেছে মাল, দেখেন। এই যে আর একটু সরাও। এই যে দেখেন, বেডশিটটা হবে এরকম। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন আপনারা যারা মনে করেন যে বিশ পিস মাল নেবেন, তারা অবশ্যই আমাদের থেকে এগুলো নিতে পারবেন। লাক্সারি কোয়ালিটি এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। তারপরে আইটেম আছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো অন্য সব জায়গায় চারশো আশি টাকা অথবা পাঁচশো বিশ টাকা নিতে হবে। আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এগুলো হোমটেক্সের টুইল বেডশিট। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আরেকটা ডিজাইন দেখাও। এটারও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দুইটা করে বালিশের কভার পাবেন। এই যে দেখেন, অসংখ্য ডিজাইন আছে, এই যে এদিকে ডিজাইন আছে। আপনারা এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন দেখাইতেছে। এরকম অসংখ্য ডিজাইন আমার কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। একদম কিং কিং সাইজের বেডশিট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর আইটেমটা দেখাও। তারপর আইটেম আছে তিনশো পঞ্চাশ টাকার মাল দুশো আশি টাকা করে। এটার মধ্যেও দুইটা করে বালিশের কভার থাকবো, দাম পড়বে দুইশো আশি টাকা করে। সর্বনিম্ন বিশ পিস মাল হলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে এটা এই বেডশিটটা নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে। বালিশের কভার থাকবো দুইটা। বালিশের কভারটা দেখাই দিও, বালিশের কভার থাকবো দুইটা। এই যে দেখেন বালিশের কভার, নিচে রাখো, দুইটা করে বালিশের কভার পাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দাও।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন এভেলেবেল পাবেন। যত পিস মাল লাগে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে চায়না বেডশিট। এটা হলো চায়না বেডশিট মাত্র দুইশো আশি টাকা করে। এই যে দেখেন দুইশো আশি টাকা করে এগুলো নিতে পারবেন মাত্র কিং সাইজের মধ্যে চায়না বেডশিট দুইশো আশি টাকা করে, দুইটা করে বালিশের কভার থাকবে। তারপরে আছে আরেক আইটেম, সর্বনিম্ন একশো আশি টাকা হলো সাইজে হবে কিং সাইজ বেডশিট, একদম কিং সাইজের মধ্যে হবে বেডশিটটা, কিন্তু এটার মধ্যে কোনো বালিশের কভার থাকবে না, শুধু single bedsheet king size, king সাইজের মধ্যে। এটা হলো সিঙ্গেল বেডশিট কিং সাইজের মধ্যে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাও, এটার মধ্যে স্টেপ করা থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবো। এই যে দেখেন বিভিন্ন কালার থাকবো, এগুলো নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। যারা পাইকারি বেডশিট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, যে কোনো সময় এসে মাল নিতে পারবেন। এবং আমার দোকানে বেডশিটের পাশাপাশি লুঙ্গি, তারপর থ্রি পিস, শাড়ি কাপড়, ওড়না, সব ধরনের কোয়ালিটি আমার কাছে পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার কাছ থেকে এগুলো পাইকারি নিতে পারবেন বেডশিট আইটেম। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এটা ব্যবসায়িক চ্যানেল, মকবুল প্রিন্ট চ্যানেল। যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে রাখেন। সবাই ভিডিওগুলো শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।